الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المجنبين الصلاه والسلام Amma <imitation> Amma. 5] <applause> قد <applause>

nanga matiro taa saito ra mbola mba mba ndi ko nse.

রাবুল আলমীর দরবারে সুপ্রিয়াটা আদায় করে সুকুলি জমান টাকুলে বলি আলহামদুলিল্লাহ তার সাথে সাথে অসংখ্য অমনীত সালাম যিনি হায়াতুল নবী জিন্দা নবী নরুল আলম নী যিনি উম্মথের ব্যথায় ব্যতীত হয়ে এখনও মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদেন

খাওয়ার জন্য অনেক নিয়ামত আল্লাহ আব্দুল আলমিন আপনার মতে দিয়েছেন আল্লাহ আবুল আলমী অসংখ্য অবনীত নিয়ামত দিয়েছেন আল্লাহ মধ্যে বলেছেন যে তুমি আমার কোন কোন দানকে তুমি অস্বীকার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার কোন নিয়ামত কিন্তু আল্লাহ আবুল আলমিনের অস্বীকার করার কোন সুযোগ নাই আল্লাহ আল্লাহুল আলমিন এত নিয়ামত আমাদেরকে দান করলেন যে গাছের মধ্যে আল্লাহ আল্লাহুল আলামিন ধাপ দিলেন এই ডাবের ভিতরেও আপনি আমার জন্য এমন পানি আল্লাহ আল্লাহুল আলমিন বেজাল মুক্ত পানি দিলেন মিষ্টিময় পানি যেটা আপনার রোগ যখন হয় অসুস্থ আমরা যখন হই সেটা খাইলে আমাদের শিপা আল্লাহ আল্লাহাবুল্লা আলমিন এই নিয়ামতগুলি আল্লাহাবুল্লা আলমিন আমাদের জন্য দিয়েছে আল্লাহ হাবুল্লাহ আলমিন এই জন্যই বলেছেন আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করো কোন নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই যদি আল্লাহ হাবুল্লাহ আলমিন নিয়ামত হিসাবে আমাদের কাঁঠাল দিয়েছে এই কাঁঠালের মধ্যে যদি ওপরে যদি লেবেল না লাগানো থাকতো তাহলে মুসকে খাওয়া যেত আল্লাহ রাবুল্লাহ আলমিন এত সুন্দর করে এই নিয়ামতকে পেকুটিং করে দিলেন যে আমার বান্দাগুলির জন্য আমি একটা পেকুটিংয়ের ব্যবস্থা করে দিলাম যেন ওই কাঠলের কুশগুলি এটার ভিতরে নিরাপদে থাকে সেটাও আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য নিয়ামত কথা বলেন ঠিক আম দিলেন তার উপরও কভারিং দেওয়া আল্লাহ রাবুল আলমিন আনার ফল দিলেন তার উপরও কাভারিং দেওয়া প্রত্যেকটা পলের উপর কালারিং দেওয়া আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন উম্মাদের জন্য নিয়ামত শুরু দিলাম আর ওই নিয়ামতগুলি অস্বীকার করার কোনো সুযোগ নাই তন্মধ্যে অসংখ্য অগণিত নিয়ামতের মধ্য হতে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন যাদের নাই একমাত্র তারাই কিন্তু বলতে পারে একমাত্র যাদের নিয়ামতগুলি নাই তারাই কিন্তু বলতে পারে যে নিয়ামত না পাওয়ার কারণে কত কষ্টের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন দুটি হাত দুটি চোখ নিয়ামত দিয়েছেন আমাদের সুন্দর একটি জবান দিয়েছেন আমরা অন্যের কথা শুনে সেটা শ্রবণ করে সেটা আমাদের ব্রেইনে কাজ করে আমরা আবার জবাব দিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্রেড দামাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত ভালো রেখেছেন বলেন তো সেটা কি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নয় সেটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত অনেক মানুষের কাছে গিয়ে কথা বলবেন সে পাল্টা কথা বলার কোনো সুযোগ নাই তার জবান বন্ধ হয়ে আছে আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাদের জবানটাকে করেন নাই অনেক মানুষ আছে কানে শুনতে পারে জবাব দিতে পারে না অনেক মানুষ আছে কানে শুনতে পায় না সে কানে শোনার জন্য বিভিন্ন কসমেটিক্স বিভিন্ন ইলেকট্রনিক্স বিভিন্ন মেশিনারি সে লাগানোর চেষ্টা করে কানের মধ্যে শোনার জন্যে আল্লাহ রাবুল আলমিন যে এত সুন্দর নিয়ামতগুলি আপনি আমার দেহের মধ্যে দিলেন এই দেহের নিয়ামতগুলির শক্তি যদি আমরা আদায় করি কেমন পর্যন্ত এই দেহের শক্তি আদায় করে শেষ করা সম্ভব কারণ যে চৌকে দেখে না তার কাছে যে যাই যদি আপনি বলেন যে ভাই আপনি চৌকে দেখতে পান না আপনি যদি চৌখে দেখেন তাহলে আমাকে কি দিবেন সে তখন আপনাকে উত্তর দিবে যে এই পৃথিবীতে যাহা কিছু আমার আছে আমি যদি এই দৃষ্টি শক্তি দিয়ে আমার চক্ষু দিয়ে আমি এই পৃথিবী দেখতে পাই তাহলে আমি আমার সমস্ত দল সম্পদ তোমাকে দিয়ে দেবো বলে এই নিয়ে মতগুলি যে আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে নিয়ামত দিলেন এই নিয়ামতের শুকরিয়া আদার কয়দিন আমরা আতেছি এই যে নিয়ামতগুলি আল্লাহ দিলেন যে আমার तमाम জীবনের সমস্ত সম্পদগুলি অন্ধ মানুষ বলে আমি দিয়ে দিতাম এক যার পা নাই তার কাছে যদি আপনি যাওয়া বলেন যে তোমার একটা পা নাই অথবা তোমার দুইটি পা নাই আমি তোমার দুইটি পা দিয়ে দিব কিন্তু তার বিনিময়ে তুমি কি দিবা সে বলবে এই পৃথিবীতে যাহা আমার আছে সব কিছু তোমাকে দিয়ে দিব বিনিময়ে পা আমাকে দিয়ে দাও কিন্তু দেওয়া সম্ভব না নিয়ামত থেকে সেবঞ্চিত আল্লাহ আবুল আলমিন এই দুইটি পা নামক নিয়ামত আমাদেরকে দিয়েছেন চোখ নামক দুইটি নিয়ামত আমাদেরকে দিয়েছেন আল্লাহ আবুল আলমিন আপনি আমাকে আল্লাহ আল্লাহাবুল আলমীর সুন্দর নিয়ামত আল্লাহাবুল আলমিন দান করলেন এই নিয়ামতের সুক্রিয়াত আদায় করার দরকার আছে না নাই আমরা এই তান আদায় করতে হবে এবাদতের মাধ্যমে বন্দিকীর মাধ্যমে শুধু যদি আবাদত করলাম না যে আল্লাহ সুক্রিয়াতান আদায় করি বুঝুন আলহামদুল্লাহ বললেই মনে হয় যে তান আদায় হয়ে গেল এই জন্যই আল্লাহ আল্লাহুল আলমিন বলেছেন সূরা মিনুনের মধ্যে আদ আফলাহ আল মিনুন আল্লাহী রাহুম ফি সোলা তিহিম ফা শিকুন নিশ্চয়ই তারা নিশ্চয়ই তারা অল যারা ইমান এনেছে বলেন সুবহান আমরা যারা ইমান এনেছি আল্লাহর আল্লাহর রসুলকে মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহর নামক আল্লাহর নিদর্শন আল্লাহ কালার কোনো ভান গায়ী আল্লাহ কালার নেয়ামক দেখার সাথে সাথে এই নিয়ামকের সুক্তি আর তার আদায় করি আর আদায়ের মাধ্যমে যখন আমাদের ইমানকে তাজা করি আল্লাহ আবুল আলম কোরআনে কারিমের মধ্যে বলে তারাই হচ্ছে নিশ্চয়ই এই পৃথিবীতে সফল যারা ইমান আনার পর আমার নিয়ামতগুলি দেখার পরপর শুক্রিয়া থান আদায় করে আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া বলে শুক্রিয়া থান বলে অথবা বলে আল্লাহ তোমার প্রশংসনীয় দেখলাম তোমার এত প্রশংসার নেয়ামত আমাদেরকে দিয়েছ তোমার কোনো গানটাই বাংলাতে যেভাবেই বলুক না কেন মমিন বান্দা মমিন হওয়ার পর যখন আমার শক্তি আতান গুলি আদায় করে আমি আল্লাহ রাবুল আলমিন তার ইমানি পাওয়ারকে ইমানি শক্তিকে আর তাজা করে দিই বলে তাহলে নিশ্চয়ই আমরা ইমানকে তাজা করতে গেলে প্রত্যেকটা নিয়ে আমাদের শক্তি আতান আদায় করতে হবে কারণ হচ্ছে এক একটা নিয়ামত আমাদের সামনে যখন আসে আমরা তখন অস্বীকার করি কারণ মনে করেন একটা চাইমন দুঃখী আপনি আমার যদি রিজিক কেনা থাকে তাহলে সেটা খাওয়া সম্ভব না যদি রিজিক যখন আপনি আমার হয়েছে যখন আল্লাহর নিয়ামত আমি খে খাইলাম সাথে সাথে আপনি আমার সুপ্রিয়া আতান আদায় করার প্রয়োজন আমরা অনেকেই মনে মনে ভাবি এক গেলাস শরবত দিয়ে একজন ইফতার করাইল কিসের শুক্রিয়াতান দান হায় খায় তুমি তো এক গেলা সব দিয়ে ইফতার করার ব্যবস্থা হয়েছে অনেক মানুষ রাস্তাঘাটে আছে যার এক গ্লাস পানি দিয়ে ইফতার করারও সুব্যবস্থা হয় এই জন্য প্রত্যেকটি নিয়ামত আপনি দেখতেছেন সেটা ছুট্ট কিন্তু ছুট্ট নয় আল্লাহর পক্ষ থেকে সেটা অনেক বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দেখেন দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন অনেক মানুষের সামনে হাজার হাজার গ্লাস লাগানো হাজার হাজার বোতল সামনে পানি পান করার জন্য সে চেষ্টা করে কিন্তু পানি পান করতে পারে না মনে করেন মেডিকেলে গেলে দেখা যায় হাসপাতালে হাসপাতালে গেলে দেখা যায় পানি খাওয়ার জন্য সে আগ্রহ করে যারা ব্রেন স্ট্রোক করে তাদেরকে নাকে দিয়ে নল দিয়ে খাবার না কিনা যদি মুখ দিয়ে খাবার গ্রহণ করে তাহলে সমস্যা বাড়বে অথচ তার কাছে পানি আছে শরবত আছে পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা আছে আত্মীয় স্বজন মালদা আপেল যা কিছু আছে সবকিছু নিয়ে আসছে কিন্তু ডাক্তার বলে না সেটা দেওয়া যাবে না কারণ সেটা ডাক্তারের ফর্মুলা নয় আল্লাহ বলেন আমার পক্ষ থেকে এই মুহূর্তে তার ভিতরে সেটার রিজিকে রাখি রাই আমি আল্লাহ তাকে এই মুহূর্তে বন্ধ করে দিয়েছি কথা বলে দু এই জন্য আল্লাহ বন্ধ করে দেয় আর যখনই আবার আল্লাহ শুরু করেন ডাক্তারের বাতা নিষেধের প্রয়োজন হয় না ডাক্তারই বলে খাওয়া শুরু করেন এখন আপনি খেতে পারবেন কারণ আল্লাহর পক্ষ থেকে নিয়ে আবার আবার শুরু হয় কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা যখন রিজিকের ব্যবস্থা আল্লাহ হরাবুল্লাহ আলমিন করেন তখন আমরা সুক্রিয়াতের আদায়ের মাধ্যমে আমরা সেটার জাকাত পরিধান করতে হবে আল্লাহ হরাবুল আলমিন জনসম্পদ আমাদেরকে দিয়েছেন দন সম্পদের যেই জাকাত আসে এই জাকাত দিয়ে দন সম্পদের আদায় করতে হবে আল্লাহ হাবুল্লাহ আলমিন আমাদেরকে দনসম্পদ দিয়েছেন গাড়ি বাড়ি দিয়েছেন এইগুলার সুপ্রিয়াত আমরা জাকাতের মাধ্যমে আদায় করব আর দেহের যেই জাকাত আল্লাহ হাবুল আলমী আপনি আমাকে বলেছেন এই জাকাত গুলি আমরা আদায় করবো মাকে রমজানের রোজার মাধ্যমে বলেন না আমার হাত কিসের মাধ্যমে আদায় করব। মাকে রমজানের রোজার মাধ্যমে দেহের জাকাত আল্লাহকে দিব যে আল্লাহ এত সুন্দর নিয়ামত হাত দিয়েছ এত সুন্দর নিয়ামত জবাব দিয়েছ এত সুন্দর নিয়ামত আমাকে সুস্থ রেখেছ এত সুন্দর নিয়ামত এখনো আমাকে তুমি বাঁচিয়ে রেখেছ এত সুন্দর নিয়ামত আমাকে মহামারী ক্যান্সার নামক মহামারীর মতো রোগ আমাকে দেহ নাই আল্লাহ এবং এখন পর্যন্ত আমার হাত এবং পা চক্ষু সবকিছু তুমি ভালো রেখেছ আল্লাহ আমি একটি মাস ওয়াদাবদ্ধ হয়ে গেলাম যদি তুমি সুস্থ রাখো আমি তোমার আমত তোমার জাকাত আদায়ের উদ্দেশ্যে আমার দেহের শক্তি আকার আদায়ের জন্য আমি এই তিরিশটা দিন বোঝা রাখবো বলেন আমার হাওয়া রাজে আসেন তো না গেস্টিক গেস্টিক কেউ আসে হ্যাঁ গেস্টিক নাই কারণ আল্লাহ বলেছেন নেক আমলের জন্য যখন কোন বান্দা নিয়ত করে সে যদি মারা যায় অথবা এমন হতে পারে আগে মারা যাইতে পারে ঠিক কি না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বক্তব্য হাবিবের মত জানিয়ে দিয়েছেন যে নেক আমল করে যদি नेक আমলের নিয়ত করে যদি কেউ মারা যায় 30 দিন রোজা রাখতে পারলাম না দুই দিন রোজা রাখলাম ইন্তেকাল করলাম আল্লাহ বলেন ওই বান্দা নিয়ত করার কারণে আমি 30টা রোজা আমার তার আমলনামায় দিয়ে দিব না সুবহানাল্লাহ এই জন্য যাদের সম্পদ আছে হস করার নিয়ত করা যাদের সম্পদ আছে জাকাত দেওয়ার নিয়ত করা যাদের সম্পদ আছে সব গায় দেওয়ার নিয়ত করা রমজান মাসে ভস্ম দেওয়ার নিয়ত করা পোশাক ভস্ম দেওয়ার নিয়ত করা এবং খানা পিনা দেওয়ার নিয়ত রাখতে হবে অন্তরে যে আমার সামনে ইফতারের মুহূর্ত সময় যদি একজন নুজদার চলে যায় ওই মুহূর্তে তাকে আমি আপ্যায়ন করব মেহমানদারি করার জন্য তাকে আমি আগায় আনব কারণ আমাদের সমাজে এমনও আছে ইফতারের মুহূর্তে যখন দোকান পাটে বসে অথবা যে কোনো জায়গায় বসে হঠাৎ একটু যে একটা আঁক দেয় আও মাগরিবের সময় হয়ে গেছে ইফতারের সময়টা মনে পারতাম না একটা সারি খাইলে আর কি আর সময় পাইছি না ফল ফুল এইগুলো নিয়ে বসলাম এখন বিবি বাচ্চাকে নিয়ে আই মহন আইসে আগ দরবেশ আই এখন হাঁক দিছে কিন্তু ইব্রাহিম নবীজির একটা সুন্নত হচ্ছে ইব্রাহিম নবী কোনোদিন মেহমান সারা খাইতেন ইব্রাহিম নবী জীবনে কোনোদিন মেহমান সারা খান নাই ইব্রাহিম নবী একদিন খাবার আয়োজন করে দেখা যায় কোনো মেহমান ওনার নাই রাস্তায় দেয় ঘুরতেছে হাঁটতেছে যে একদম মেহমান আমার প্রয়োজন দীর্ঘ সময় হয়ে গেছে আল্লাহ রাবুল আলমিন আল্লাহ রাবুল আলমিন জিব্রাহিল বললেন জিব্রাহিম তুমি একটা কাজ করো আমার খলিল আমার বন্ধু ইব্রাহিম সে মেহমান সারা জীবনের কোনোদিন খানা খায় নাই আজকেও সে খানা খাইবে না যতক্ষণ পর্যন্ত মেহমান সে পাইবে না তুমি মানব সুরত ধারণ করে ইব্রাহিমের কাছে চলে যাও এবং তুমি তার মেহমান হয়ে তার সাথে তুমি খাওয়া শুরু করবে না মা আল্লাহ রাবুল আলম দেখেন পছন্দ হলে আপনি যখন নিয়ন্ত্র রাখবেন যে আমি একজনকে খাওয়াবো আপনি যখন নিয়ত রাখবেন আমি ইফতার নিয়ে বসছি আল্লাহ একজন লোক আমার সঙ্গে যেন ইফতার করে ব্যবস্থা করে দাও সুযোগ করে দাও দেখবেন একদিন না একদিন আপনার এই উদ্দেশ্যের কারণে একজন আপনার ইফতারের মধ্যে হবে আর আল্লাহ একদিন ইফতার করানোই হচ্ছে একদিন ইফতার করানো মানেই হচ্ছে আপনি তামাম জাহানের উন্নতি মহাম্মতিকে ইফতার করাইলেন বলেন আমার হামা আর যারা আল্লাহ রসুল বলেন যারা এই জমিনে এক গেলাস শরবত দিয়ে যারা ইফতার করায় আচ্ছা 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 আমরা এই রমজান মাসে আমরা গিফনতা ছেড়ে দিই আমাদের নিজের খাবারটাও অনাহারির মুখে আমরা মিলিয়ে দেওয়ার চেষ্টা করব এই মা কে এই মা কে ইফতার অনেক ফসিলত রয়েছে যেটা ফজিলত বলে শেষ করা যাবে না একটা ফজিলত হচ্ছে যদি আপনি এই দুনিয়ার জমিনে একজন রুজদারকে আপনি এক পেয়ালা শরবত পান করান ইফতার করান আল্লাহ রাসুল বলেন তার জন্য হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ কাবুল আলম কবুল করে নেবেন বলেন না বা তাহলে আমরা হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কি করতে হবে দুনিয়ার জমিনে রুজদারদেরকে আপ্যায়ন করে হ্যাঁ আনন্দ দিয়ে মহব্বত করে দেখে এনে তাদেরকে ইফতার করাইতে হবে কথা বলেন যে কিনা এই জন্য বিভিন্ন জায়গায় কিন্তু ইফতারের আয়োজন হয় বিভিন্ন মসজিদে আমি গত বলেছিলাম আয়োজন হয়েছিল কিন্তু আমি আসলে লুক পাই নাই সবাই মনে মনে চিন্তা করে হে হাউসে কাউসারের মানে করব করবো খানা খাইলে আর আমি বুঝি মান করতাম না আমি বাড়িতে হেরেখা পাইতাম না আমি নিজেও খাইতাম না এরকম কিছু লোক আছে না যে নিজ আমি দেখাম করতাম না আর করে করবার জন্য দিতাম না এর চিন্তা করে আমি যদি অন্যের আমি যদি চিন্তা করি অন্যের ইফতার করে যদি সে হাউজে কাউসারের মালিক হয় হাউজে কাউসার পান করার সুযোগ পায় আমি তাকে সুযোগ করে দিব না এটা কি করলাম কি পণতা করলাম কি করলাম কি পণতা করলাম রাসুল সাল্লাহ আলিহাসাল্লামের আদর্শ কিন্তু কি পণতা নাই না আছে কারণ জামেরাতি আল্লাহ জীবনী দেখেন ওনার ইতিহাস বলে দেখা যায় ওনার উনি একজন দারিদ্র্য সাহাবি ছিলেন ওনার বাড়িতেও কিন্তু রাসুল সাল্লাহ সাল্লাম দাওয়াত খেয়েছেন মেহমানদারি করেছেন কথা বলেন যে কিনা জাবের মেহমানদারি করাইছে রাসুলও মেহমান হয়ে গেছে দাওয়াত গ্রহণ করেছে তাতে তা নয় যে আমি দাওয়াত কাইলেই চুপ হয়ে যাবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সেটা আদর্শ হ্যাঁ রাসস্থান দেওয়ার সময় আদর্শ হচ্ছে যে দাওয়াত খায় যেমন টুটু হয় না গরম শোনে আমার বাড়ি দাওয়াত খাওয়াও কিন্তু সুন্দর কথা বলেন দেবে না এখন আমরা দাওয়াত দিলাম ইফতার হয় যারা একটু কুড়ে বাড়িতে আছেন আমরা মাগলিবের সারাদিন উপবাসটায় গিয়া আমরা ইফতার করলাম কিন্তু জামাতের সাথে মাগলিবের নামাজটা আদায় করতে পারি না বাড়ি অনেক দূরে আইসি দেখা যায় দূরে মাগরিবের নামাজ শেষ এরকম হয় কি হয় না তাদের জন্য এবং যারা আশেপাশেও আছেন আমি আবার সবাইকে দূরের বলি না যারা কাছের আছে তারাও খাইতে পারে কিন্তু যারা দূরের আছে তারা তো বাড়িতে ইফতার থাকা সত্ত্বেও তারা মসজিদে ইফতার করার প্রয়োজন আমি মনে করি সারাদিন আমি রোজা রাখলাম আর আমি এই ইফতারে লাইগা আমি জামাতটা নষ্ট করে এরকম হয় কি হয় না জামাত নষ্ট হয়ে যায় বাড়িতে খাবার খাইয়া দেখা যায় না জেনে যেন আসে এই জন্য আমি তাদেরকে বলবো রাসুম সাল্লাব আলহি আসাল্লামের সাইদে কি কি কেউ বড় আছে পৃথিবীতে পৃথিবীতে কেউ বড় আসে আল্লাহর পরে পরে আর কেউ তো নাই কথা বলেন তাহলে এই নবী যদি দাওয়াত রাখতে পারে একজন পরে যদি দাওয়াত গ্রহণ করতে পারে আমরাও দাওয়াত গ্রহণ করবো কথা বলেন ঠিক কিনা এখন আমরা দাওয়াত আমরা হয়তো হাজি মনিমা সাহেব বলেছেন গত বছরও উনি তিরিশ দিন দিয়েছিলেন এই বছরও দিবেন উনি নিয়োগ করেছেন কিন্তু আমরা যদি এই ইফতারা যারক না দিই না খাই তেমনাসের আমাদেরকে কোনো সুযোগ নাই আপনারা যারা দেওয়ার নিয়ত আছে আপনারাও বলবেন হুজুর আজকে হয়তো ওনাকে না না করেন আমি এদিন দিয়ে শুক্রবার হোক বৃহস্পতিবার হোক আমি একজন চার চারজনের পাঁচজনের ইফতার আমি দিয়ে দিব অত আমি ওনাকে না করলাম মানে এই তিরিশটা দিন আমরা যদি এটা প্রচলন রাখি যে যাতায়াতের সুবিধা অনেক মানুষ দেখা যায় গাড়ি চলাচল করে ওই মুহূর্তে ইফতারের সমান হয়ে গেছে ইফতার কোন জায়গা ওই মুহূর্তে যদি মসজিদে আসে একটা আয়োজন হলে মসজিদের এই ইফতারগুলো মানুষ খেতে পারে ঠিক না এই জন্য আমরা যদি মনে করি যে না উনি একভাবে বলছে আমরা মনে দেওয়ার পছন্দ না আছে আছে কারণ হচ্ছে আপনি যখন দিবেন যে আমি উজুর অমুক দিন দিব কতজন লোক হতে পারে হ্যাঁ তাহলে আমরা ওনাকে বললাম যে আপনি এদিন দেওয়া লাগবেন আরেকজন বলছে দেওয়ার জন্য ঠিক না আমরা সকলেই দেওয়ার চেষ্টা করতে হবে এবং এই রমজান মাসে আমরা মেহমানদারি করাইয়া

মুক্ত করে দেয় আল্লাহুল্লাহ আলমে করে বরকত দেয় ঘরের পরিবারের এখন আমরা কি করি তার বিপরীত তার বিপরীত যদি দেখা যায় ভালো একটা খাবার নেয় হ্যাঁ আল্লাহ দিলে যদি কেমে টাই ফিফুকা নিত তাদের নিজে খেলা একজন মেহমান গেলে সেটা তাদের লই যা আজকে আইসে মেহমানে সর্বনাশ অথচ প্রত্যেকটা নবীরা সুদের জীবনে দেখেন ওনারা খাওয়াইতে ভালোবাসতেন খাইতে ভালোবাসতেন খাওয়াইতে ভালোবাসতেন এই জন্য বেশি মিশি খাওয়াবেন আল্লাহ রিজিকে বল পরিবারে শান্তি দান করবে রোগ বিসিবত আল্লাহ আলমা খাওয়াইতে রাজি তো সবাই যদি আবার একসাথে খাওয়ানো আমার যদি আর সবাইকে খাওয়া শোনা কারণ একদিন কি বলে খাই আলহামদুলিল্লাহ একদিন তো এই জন্য আমি আমার কথা বলি নাই আপনাদের পাড়া যদি জন্য জিজ্ঞাসা করা হবে আগে কথা বলেন ঠিক না পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কথা জিজ্ঞাসা করা হবে আর ইমামের জন্য যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে অত ওনারা আমাদের খেয়াল রাখেন আমরা পর্যাপ্ত আলহামদুলিল্লাহ সহযোগিতায় খাবারের ব্যবস্থা হয় আলহামদুলিল্লাহ গত রমজানও আমরা বাড়ি ঘর থেকে ইফতার চেহরিয়ে এসেছে পর্যাপ্ত পরিমাণ খাবার এসেছে আলহামদুলিল্লাহ আমরা শুক্রিয়াতান আদায় করি এবং ইবস্করও যারা দেবেন তাদের জন্য শুক্রিয়াতান থাকবে দোয়া থাকবে এবং আপনারা আমি আপনাদেরকে বলবো যারা আপনাদের পাড়া প্রতিবেশী আছে আত্মীয় স্বজন আছে চেষ্টা করবেন একজন দারিদ্র ব্যক্তি তাকে নিয়ে একদিন রাত্রে ইফতার করেন এবং সন্ধ্যায় ইফতার করেন আর একদিন হলেও তাকে দাওয়াত করে আপনার বাড়িতে নিয়ে যেয়া তাকে নিয়ে সেহিকান অথবা সেটার কারণে আপনার না জাতের হতে পারে কথা বলেন ঠিক এই জন্য আমরা যেন আমাদের সকলকে যেন আল্লাহ আলমিন আল্লাহ এই মাকের মুবারক থেকে মেহমানদারির যে আপ্যায়ন সেটা করার তহান করে আমরা একদম কবরে চলে যাব এই কবরে যেন আমাদের এই মা গেরমজানের আবাদত বন্ধিকে মেহমানদারি ইফতার সেহদিকে যেন আল্লাহ হাবুল্লাহ আলমের না যাতে উশিরা বানিয়ে দেয় আমরা সেগুলি বলে আমাদের কবরবাসী যারা কবরে চলে গেছেন আল্লাহ হরাবুল্লাহ আলমের যেন প্রত্যেকের কবরগুলিকে এই মা কেরমজানের আগম করে যেন আল্লাহ হরাবুল্লাহ আলমের পবিত্র মাকে সাবান মাসের শেষ যে উশিলা করে যেন তাদের কবরের যা কবরের আজাব করে দেয় তাদের কবটপে যেন জান্নাতের বাগান মানে আমরা সকলে বলি আমিন দোয়া চেয়েছেন বিল্ল ভাই আব্বা জানার যুগ থেকে বিদায় হয়ে গেছে আরো দোয়া চাইছেন যুবক শুভ সোহাগ তার পরিবার সন্তানদের জন্য আব্বা আবার জন্য দোয়া চাইছেন এইভাবে অনেকে দোয়া চান এই সমাজের রাস্তাঘাটে চলার পথে অনেক আল্লাহ দোয়াছেন আল্লাহুল্লাহ আলমিনে প্রত্যেকের মুরদাগন প্রত্যেকের আব্বা আম্মা বংশমনিয়া সকলকে মত করে আমরা সকলে বলি আমিন ওমা আলাইনা ইল্লালা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ